ধর্ম হোক যার যার, বড়মা সবার। তো অনেক দিন বাদে এই মূর্তি প্রতিষ্ঠানের পরে আমি বড়মার কাছে এই ফার্স্ট টাইম গেলাম। আগে একবার গেছিলাম, সেটা অনেক দিন আগে। তো কাল আমি প্রচণ্ড জোরে আঘাত পেয়েছিলাম, পড়ে গেছিলাম রাস্তায় আছড়িয়ে, হাঁটু দুটো আমার কেটে পর্যন্ত গেছিলো আর প্রচণ্ড ব্যথা হয়েছিল। আমি ভাবিনি পরের দিন সকালে উঠে আমি আসতে পারবো। তো যাই হোক, বড়মার টানে আমি চলে এসেছি। আমার ব্যথা সত্যিই অনেকটা কমে গেছে, বড়মা সত্যিই আছে, এটা আমি বিশ্বাস করি। তো দেখতেই পেলে কতটা বড় লাইন পড়েছে। তো প্রীতম ওখানে লাইনে দাঁড়িয়ে আছে আর আমি আর মিমি একটা দোকানের তলায় ছাওয়ায় দাঁড়িয়ে আছি। তো গত এক ঘন্টা লাইন দেওয়ার পরে দেখো বড়মার গেটের সামনে আসতে পেরেছি। তো এটা অনেক ভাগ্যের ব্যাপার বলতে পারো। তো এখানে অনেক মানুষ ভিড় হয় প্রত্যেক দিন। আর কাল যেহেতু কৌশিকী অমাবস্যা আর আমরা যেহেতু তার আগের দিন এসেছি, তার জন্য মনে হয় আরও বেশি ভিড় হয়েছে। আগের বার এসে এতটা ভিড় আমরা পাইনি। তো আমাকে দেখে বুঝতেই পারছো প্রচণ্ড বিধ্বস্ত অবস্থা, মানে এত গরমের মধ্যে রোদে অতক্ষণ ছিলাম, তার মধ্যে এত ভিড়। তো আমি এখানে তোমাদের সঙ্গে একটু দেখানো শেয়ার শেয়ার করার চেষ্টা করেছিলাম বড়মার ফটো, তো খুব একটা ভালো করে পারিনি। তোমরা বড়মার ফটো সবাই দেখেছো হয়তো আগেও। তো এখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, তার জন্য আমি ভালো করে দেখাতেও পারিনি। আর এত ভিড়ের মধ্যে ভিডিও করা সম্ভবও হচ্ছিল না, ওরা খুবই তাড়া দিচ্ছিল। তো চলো, ভালোভাবে পুজো দেওয়া হয়ে গেছে, আমার মোটামুটি দু ঘন্টা সময় লাগলো। এবার আমি বাড়ি ফিরে যাচ্ছি। বড়মা সবাইকে যেন ভালো রাখে, মঙ্গল করে, সবাই যেন খুব ভালো থাকে। তো চলো বাই, ভালো থেকো, সুস্থ থেকো।